হ্যালো দর্শক, আজ আমরা নিয়ে এসেছি স্থাপত্য জগতের এক অনন্য সৃষ্টি বুর্জ খলিফা সম্পর্কে। এটি শুধুমাত্র একটি ভবন নয়, এটি মানুষের সাহস, প্রযুক্তি ও সৃজনশীলতার মেলবন্ধনের এক অতুলনীয় উদাহরণ। বুর্জ খলিফা বিশ্বের উচ্চতম ভবন হিসেবে পরিচিত, যা আধুনিক প্রকৌশল ও নকশার ক্ষেত্রে এক যুগান্তকারী সৃষ্টি। তো চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। আজ আমরা জানব বুর্জ খলিফার ইতিহাস, নির্মাণের পেছনের গল্প, এর নকশার বৈশিষ্ট্য এবং কিভাবে এটি পৃথিবীর অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। বুর্জ খলিফা আরব আমিরাতের দুবাই শহরের কেন্দ্রে অবস্থিত। এটি একবিংশ শতাব্দীর আধুনিক স্থাপত্য ও প্রকৌশলের শ্রেষ্ঠ নিদর্শন। এটির উচ্চতা আটশো আঠাশ মিটার তথা দুই হাজার সাতশো সতেরো ফুট। এটি একটি একশো তেষট্টি তল বিশিষ্ট একটি ভবন। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার চার সালে এবং শেষ হয়েছিল দুই হাজার দশ সালে। বুর্জ খলিফার উদ্বোধন হয়েছিল দুই হাজার দশ সালের চার জানুয়ারি। এটি নির্মাণ করতে প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়েছিল। বুর্জ খলিফার ডেভেলপারের দায়িত্ব পেয়েছিল এমআর প্রপার্টিস এবং প্রকৌশলী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন অ্যান্ড্রিয়ান স্মিথ। এবং বুর্জ খলিফার স্থপতি প্রতিষ্ঠান ছিল স্কিডমোর ওয়িংস অ্যান্ড মেরিল। বুর্জ খলিফার নির্মাণ পরিকল্পনা শুরু হয় দুই হাজার তিন সালে, যখন দুবাইকে বিশ্বের অন্যতম বাণিজ্যিক এবং পর্যটন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখা হয়েছিল। দুবাইয়ের তৎকালীন শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম ঘোষণা দেন যে তিনি এমন একটি স্থাপত্য তৈরি করবেন যা গোটা বিশ্বের চোখ কাড়বে। দুই হাজার চার সালে বুর্জ খলিফার নির্মাণ শুরু হয়। ভবনটি নির্মাণে ব্যবহৃত হয়েছে উচ্চমানের কংক্রিট ও ইস্পাত। প্রতিদিন প্রায় বারো হাজার শ্রমিক কাজ করেছেন এই ভবনটি নির্মাণের জন্য এবং এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় ছয় বছর। প্রথমে ভবনটির নাম ছিল বুর্জ দুবাই, কিন্তু এর নির্মাণ কাজ শেষ হওয়ার পর এটি সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ খলিফা বিন জায়েদ আল নাহিয়ানের নামে বুর্জ খলিফা রাখা হয়। বুর্জ খলিফার নকশা প্রাকৃতিক এবং ঐতিহ্যবাহী উপাদানের উপর ভিত্তি করে তৈরি। এটি ইসলামী স্থাপত্য ও মরুভূমির ফুলের পাপড়ির সদৃশ নকশা। এটির আকৃতি ত্রিভুজাকৃতি এবং সর্পিল নকশা। ভবনটির সর্পিল আকৃতি বায়ুপ্রবাহের চাপ কমিয়ে দেয়, যা এর উচ্চতা থাকা সত্ত্বেও এটি স্থিতিশীল রাখে। ভবনের ভিত তৈরি করতে পঞ্চাশ মিটার গভীরে কংক্রিটের পাইলিং করা হয়েছে।
বুর্জ খলিফার বৈশিষ্ট্যগুলো একে আরও আকর্ষণীয় করে তুলেছে। এক, উচ্চতা। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন। দুই, অবজারভেশন ডেক। একশো চব্বিশ ও একশো আটচল্লিশ তলায় রয়েছে দর্শনার্থীদের জন্য অবজারভেশন ডেক, যা থেকে পুরো দুবাই শহর দেখা যায়। তিন, বিশ্বের দ্রুততম লিফট। ভবনটির লিফটগুলো প্রতি সেকেন্ডে দশ মিটার গতিতে চলতে পারে। চার, বিশ্বের সর্বোচ্চ সুইমিং পুল। ছিয়াত্তরতম তলায় রয়েছে একটি সুইমিং পুল। পাঁচ, আবাসন ও অফিস। ভবনে তিনশোটিরও বেশি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, হোটেল ও অফিস রয়েছে। ছয়, আলোর শো। ভবনটি রাতে অসাধারণ আলোকসজ্জা ও আতশবাজি প্রদর্শন করে, যা পর্যটকদের বিশেষভাবে আকর্ষিত করে। বুর্জ খলিফা অনেক বিশ্ব রেকর্ড অর্জন করেছে। সর্বোচ্চ ভবন হিসেবে, সবচেয়ে বেশি তলা হিসেবে, সবচেয়ে উঁচুতে অবস্থিত মসজিদ, সবচেয়ে উঁচুতে অবস্থিত রেস্টুরেন্ট এবং অবজারভেশন ডেক হিসেবে বুর্জ খলিফা বিশ্ব রেকর্ড করেছে। বুর্জ খলিফা শুধুমাত্র একটি ভবন নয়, এটি দুবাই শহরের প্রতীক। এটি বিশ্বের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। প্রতি বছর লাখ লাখ পর্যটক এখানে আসেন। বুর্জ খলিফার কাছাকাছি অবস্থিত দুবাই মল এবং দুবাই ফাউন্টেন ভ্রমণকারীদের জন্য আরও আকর্ষণীয় করে তোলে। বুর্জ খলিফা স্থাপত্য জগতের চিরন্তন উদাহরণ। এটি প্রমাণ করেছে যে মানুষের স্বপ্ন পূরণের সীমা নেই। আধুনিক স্থাপত্যে এর প্রভাব আগামী শতাব্দীতেও টিকে থাকবে। বুর্জ খলিফা আধুনিক স্থাপত্য, প্রযুক্তি এবং মানুষের মেধার এক অনন্য উদাহরণ। এটি শুধু দুবাইয়ের গর্ব নয়, এটি গোটা বিশ্বের গর্ব। আপনি যদি দুবাই যান তাহলে বুর্জ খলিফা দেখতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আমাদের সাথে থাকুন, আরও মজাদার এবং তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আবারও হাজির হব।